ভাই এখানে স্কোয়াড, পুরা স্কোয়াড, একটা নক একটা নক। আরে দিল ভাই, এদিকে আসেন না কেন? আরে গুলি লাগে না কেন? আরেকটা নক, আরেকটা নক, এদিকে আসো ভাই, এদিকে আসো। আরে শালা, একটাই আছে, একটাই আছে। ও ভাই ভুইয়া ভাই, সবাই এক লগে থাকো ভাই, এক লগে থাকো। এখানে এখানে কে একটা লক নক করে থুয়ে দিছে, কিল চুরি করলাম ভাই। আমার সামনে এনিমি আছে, স্কোয়াড ভাই। এই ঘরের উপরে নাকি এনিমি? এই একটাই আছে। শালা খা। তো ভিউয়ার্স, যারা এই কিবোর্ড দিয়ে গেম প্লে করতে চান অবশ্যই আপনারা আমার লগে ইনবক্সে যোগাযোগ করবেন। আর যদি কিবোর্ড দিয়ে যদি এই গেম প্লেটা যদি ভালো লাগে অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং লাইক করতে ভুলবেন না ভিডিওতে। Thank you. সবাই এক লগে থাকি ভাই। কি রে ভাই, গুলি লাগে না কেন, হিট লাগে না কেন? আরে ভাই সরো,
হ্যাঁ।
এমনি আছে এনিমি নাকি? কই? আরে এখানে একটা, আরে কাজই করে নাই। আরে অনু রে ভাই, নিচে নেমে গেছে আবার। এ রে নুপ নাকি এটা? হ্যাঁ, আরে শালা, আরে ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট ওয়েট।
দেখি না।
হ্যাঁ ভাই এখানে স্কোয়াড, পুরা স্কোয়াড, একটা নক একটা নক।
আরে দিল ভাই, এদিকে আসেন না কেন? আরে গুলি লাগে না কেন? আরেকটা নক, আরেকটা নক, এদিকে আসো ভাই, এদিকে আসো। আরে শালা, একটাই আছে, একটাই আছে। ও ভাই ভুইয়া। তো ভিউয়ার্স, যদি আপনাদের কিবোর্ড দিয়ে গেম প্লেটি ভালো লাগে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে, thank you সবাইকে।